তৃণমূল পঞ্চায়েত প্রধানের দেওরকে রাস্তা আটকে বেধড়ক মারধর, তাকে উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হলো পুলিশ। পাশাপাশি ভাঙচুর করা হলো পুলিশের গাড়িও। পুলিশ সুপার জানিয়েছেন যে এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সুপার সায়ক দাস জানান, রাতে জামালপুর থানার বেরু গ্রামে চাঁদ শেখ নামে এক ব্যক্তি, তার সঙ্গে এই মারপিটের ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ তৎক্ষণাৎ হস্তক্ষেপ করে এবং তাকে উদ্ধার করে নিয়ে আসার সময় পুলিশের গাড়ির ওপরে ঢিল পাথর ছোড়া হয়। এই ঘটনায় তিনজন পুলিশকর্মী আহত হয়েছেন, গাড়ির কাঁচ ভেঙে যায়। এরপর এসডিপিও সদর সাউথের নেতৃত্বে দ্রুত ওই এলাকা জুড়ে একটি অভিযান চালানো হয়। এই অভিযানে 17 জন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের আদালতে তোলা হয় নির্দিষ্ট ধারায় মামলা দিয়ে। পুলিশ স্বতঃপ্রণোদিত হয়েও একটি মামলা দায়ের করেছে। বাকি অভিযুক্তদেরও গ্রেফতারের জন্য পুলিশি বাহিনী তল্লাশি চালাচ্ছে ওই গ্রামে।
এত বেইমানি করেছিস, দাদা কি অবস্থা দেখ, এই প্রতিশোধ
গ্রাম এক প্রকার পুরুষ শূন্য। ঘটনার সঙ্গে রাজনৈতিক যোগ পুলিশ এড়িয়ে গেলেও জানা যাচ্ছে যে ঘটনায় তৃণমূল পঞ্চায়েতের যে প্রধান রয়েছেন তার স্বামী শেখ ফিরোজ আর তৃণমূলের অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন শেখ ওরফে দানির মধ্যে দীর্ঘদিন ধরে বালির দখলদারি নিয়ে লড়াই রয়েছে। তার ফলে এই ঘটনা। এই এলাকায় এক কথায় রাজনীতির কেন্দ্রে রয়েছে বালি। পূর্ব বর্ধমানের জামালপুর থানার বেরু গ্রাম পঞ্চায়েত এলাকার চক্ষণজাদি গ্রামের ঘটনা। সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের মতো সন্ত্রাস ও অত্যাচার চালানোর অভিযোগে বেরু গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান তার স্বামী শেখ ফিরোজের বিরুদ্ধে সম্প্রতি গর্জে উঠেছিলেন স্থানীয়রা। যদিও সেই ফিরোজ এখন গ্রাম ছাড়া। তবে ফিরোজের বক্তব্য, এই এলাকার মানুষকে উস্কানোর পিছনে অঞ্চল সভাপতি দানি দায়ী। ফিরোজ প্রশ্ন তুলেছে যে দানি কি করে একজন ভাঙাচোরার কারবারি হয়ে তৃণমূল আসার পর রাতারাতি কোটিপতি হয়ে গেল। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল নেতা যিনি অভিযুক্ত শেখ ফিরোজ, তার কথা শোনাবো আপনাদের।
এবং মিথ্যা অভিযোগ, আমার যে বেরুগ্রামে অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন শেখ ওরফে দানি, উনি একটি বাড়ি করেছেন বেআইনি জায়গায় এবং ওখানেই মানে ম্যাপভুক্ত রাস্তার ওপরে বাড়িটা আছে, শম্ভুপুর চক্ষণজাদি বর্ডারে বাড়িটি, এবং ওখানে বেশ কিছু লোককে পয়সা নিয়ে বসিয়েছে। ওগুলো আমি প্রতিবাদ করাই আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে এবং মিথ্যাভাবে চক্রান্ত করা হচ্ছে যাতে আমি একটু আমাকে দমাতে পারে, কিন্তু ওটা নয়। ও এতই মিথ্যাভাবে মানুষের কাছে প্রলোভন দিয়ে টাকা নিয়েছে, আর পয়সা মানুষকে কিছু কেমন করে দিয়ে একটা মানে দল তৈরি করেছে, মানুষকে ধমকানো চমকানো, মানুষকে জোরজবস্তি করে কিছু আদিবাসীদের জমি কিনেছে, বর্গা জমি কিনেছে। এগুলো আমি প্রতিবাদ, মানুষ আমার কাছে আসে, আমি প্রতিবাদ করাই, ওই জন্য ওনার নাকি কোনো খারাপ লেগেছে কথাটা, তা ওই জন্য আমাকে মিথ্যা চক্রান্তে ফাঁসাচ্ছে। এখন উনি দুটো চার চাকার মালিক, উনি কোথায় পেলেন? ওনা ভাঙাচুরা ব্যবসা করতো, উনি ভাঙাচুরা টিন ভাঙা ব্যবসা করতো 13 সালের আগে। 13 সালে পার্টিতে এসে বিরাট সাম্রাজ্য গড়ে তুলেছে, লক্ষ লক্ষ টাকার বর্ধমানের জায়গা কিনে বাড়ি তৈরি করছেন। উনি যে বেআইনি জায়গায় ওনার বাড়িটি আছে, তদন্ত করলে দেখা যাবে যে ম্যাপভুক্ত রাস্তায় চক্ষণজাদি শম্ভুপুর এলাকায় বাড়িটি ওনার বাপ চেয়ে খেত। সেই মানুষটা এত করলে কি করে? 13 সালে পার্টিতে এসে একটা মানে আমার পাশে মানুষ আছে, মানুষ আমাকে চাইছে, এই জন্য একটা খারাপ মানুষদেরকে টিম তৈরি করে এটা চক্রান্ত করছে ফাঁসানোর, যাকে আমাকে ফাঁসানো যায়। মানুষের পাশে থাকি, পরিষেবা দিই, মানুষকে হসপিটাল নিয়ে যাওয়া, দেখাশোনা করা, আমি এখনও করি এ কাজগুলো। আমি <clears throat> 4 সাল থেকে পার্টিতে নেমেছি এবং আমার স্ত্রী প্রধান দুবারের প্রধান, দল ভালো বুঝেছে, দুবারের প্রধান করেছে। আমি দলকে এগুলো জানাবো যে এইভাবে আমাকে মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে, এবং আমি ওই যে মিথ্যা কথা বলছে তাদের এগেনস্টে আমি কোর্টে কেসও করেছি, যে যাতে এটা সুবিচার পাওয়া যায়। হ্যাঁ, আমাকে মিথ্যা করে এইসব জিনিস করা হচ্ছে।
আপনাদেরকে শোনাবো পূর্ব বর্ধমানের এসপি সায়ক দাস এই নিয়ে কি বলছেন।
এটা অলরেডি তো আমাদের এডিশন সাহেব বলে দিয়েছেন এটা নিয়ে। জামালপুরে যে ঘটনা হয়েছে অলরেডি আমরা পুলিশের তরফ থেকে এফআইআর স্টার্ট করেছি। এই ঘটনায় 17 জন অ্যারেস্ট হয়েছে, তাদেরকে আমরা আজকে কোর্টে প্রডিউস করছি। পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে একটা মামলা রুজু করেছে এবং আমরা এই ঘটনাতে আদার্স যারা ইনভলভ আছে তাদের এগেনস্টে আমরা লিগাল অ্যাকশন নেব।
তো পুলিশ গেছিল কেন ওখানে? মানে কি
পুলিশ ওখানে একটা গন্ডগোলের খবর পেয়ে যায় যে মারপিট হচ্ছে, সেই হিসেবে পুলিশ ওখানে অ্যাটেন্ড করতে যায়।
একটি যে মারধর করা হচ্ছিল সেই ক্ষেত্রে
একটা মারপিটের ঘটনা হয়েছে, তো সেইটা শুনে থানা খবর পায় এবং খবর পেয়ে যেটা হয় থানা তাকে রেস্কিউ করার জন্য যায়। তখন এই পুলিশের গাড়ির ওপর কিছু পাথর যে ছোড়াতে কিছু লোক এসে পাথর ছোড়াতে পুলিশের গাড়ি ভাঙচুর হয়।
এ নিয়ে আক্রান্ত শেখ চাঁদ কি বলছেন শোনাবো।
দেখুন না, আমাকে রক্ত রক্ত সব বার করে দিয়েছে, মেরে এই হাতে মেরেছে, এইখানটায় মেরেছে, সব ঘুষি ঘষা করেছে আমায়, সবাই মেরেছে। আমি কিচ্ছু বলিনি। মেজবাবু বলেছিল থানার যে নুন ভাত খাগা বাইরে চলে যাবে। আমি বাইরে চলে গেছিলাম কুচবিহারে। আমি ঢুকেছি দুদিন আগে, আমার কাছে টিকিট আছে, আমি টিকিট দেখাচ্ছি এখনই। সে টিকিট আছে আমার, মঙ্গলবার দিন আবার টিকিট আছে। আমি মঙ্গলবার দিন কুচবিহার পালিয়ে যাওয়ার কথা আমার।
আপনাদেরকে শোনাবো ধৃতের আত্মীয় শিল্পা লাহা কি বলছেন।
আমার স্বামীকে তুলে নিয়ে এসেছে।
তো কখন তুলেছে?
আমার স্বামী দোষাদোষী নয়।
হ্যাঁ,
12টা 15 বাজছিল তখন।
রাত্রির?
হ্যাঁ, ও ধানের ওষুধ আনতে গিয়েছিল।
ও দাদা, হ্যাঁ, কোথায়?
ও সন্ধ্যেবেলা থেকে বাড়িতেই ছিল, শুধু ধানের ওষুধ আনতে গিয়েছিল। আর ওটাই তো রাস্তা, ওইটা দিয়ে তো আসতে হবে ওকে বলুন।
আচ্ছা,
ও কিচ্ছু জানে না, তাহলে কি ও বাড়িতে থাকতো? ও যদি কিছু জানতো, তাও তো কিচ্ছু জানে না। ও জানে আমি কিছুই করিনি, ও তো বাড়িতেই ছিল। বাড়ি থেকে স্যারটা ধরে নিয়ে এসেছে।
কি নাম
আচ্ছা, কি নাম যাকে ধরেছে?
শুভেন্দু না, ও কিচ্ছু জানে না। আমাদের বাড়ি সোমপুরে হয়েছে চক দিতে, আমরা কি করবো বলুন?
আপনাদের কি পাশের গ্রাম?
দিদি আপনি?
হ্যাঁ।
আচ্ছা, মানে ওনার বাড়ি কোথায়? আর ঘটনা?
আপনাদেরকে শোনাবো ধৃতর আত্মীয় পূর্ণিমা বেগম কি বলছেন।
না না, দোষী নাই, মাঠ ঘাট থেকে তুলে নিয়ে আইছে, মাঠ থেকে সব তুলে নিয়ে আসছে।
হ্যাঁ,
এনারা পুলিশের গাড়ি ভাঙচুর করেনি?
না না, ভাঙচুর করেনি।
এটা কি হয়েছিল গতকালকে?
কি হয়েছে জানি না, তুলে নিয়ে এসেছে এটাই জানি।
এটা কি কখন তুলে নিয়ে এসে?
কখন তুলে নিয়ে এলো?
আমার দাদাকে তো সন্ধ্যায় নিয়ে এসেছে।
কি করেন উনি?
ওরা কারখানায় কাজ করে, খালি গায়ে এসেছিল, গায়ে গামছা ছিল, ভয়েতে মাঠেতে বেরিয়ে পড়েছিল, দিয়ে আমার দাদাটাকে ধরে নিয়ে চলে এলো।
তৃণমূলের তরফ থেকে রবীন্দ্রনাথ চ্যাটার্জি কি বলছেন শোনাবো।
এখন অভিযোগ তো অনেক হয়, তার সত্যতা কতটা থাকে না বিচার করে তো বলা যাবে না। অভিযোগ হয়েছে, সেগুলো দলের ঊর্ধ্বতন নেতৃত্ব যাচাই করে দেখছে, যদি সত্য হয় ব্যবস্থা নেওয়া হবে।
শেখ ফিরোজ কি পদে রয়েছে এখন তৃণমূল কংগ্রেসের?
শেখ ফিরোজ কোনো পদে নেই, ওর স্ত্রী বোধহয় অঞ্চল প্রধান, আর ও বলে অঞ্চল সভাপতি, কিন্তু অঞ্চল সভাপতি নয়।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।